Hello বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। Geeta tarot six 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 থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে দেখব আপনাদের এই সপ্তাহটা, মানে সামনের সপ্তাহটা কেমন যাবে। Knight of Swords, the Hangman, the Star, Four of Cups, Knight of Pentacles, Page of Swords, Three of Pentacles, King of Pentacles. বন্ধুরা, এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনারা একটু হ্যাংম্যান অবস্থায় রয়েছেন। আপনাদের কোথাও ছুটে চলেছেন, কোনো একটা গোল পূরণের উদ্দেশ্যে আপনারা বেরিয়েছেন ডিটারমাইন্ড হয়ে, কোনো ঠিক নেই কোথায় যাচ্ছেন, এরকম একটা ব্যাপার। পেজ অফ কাপস, এই পেজ অফ সোর্স, আপনাদের মধ্যে একটা ছেলে মানুষই ভাব আছে, মানে বয়স আপনার যাই হোক, পঁয়ত্রিশ চল্লিশ তিরিশ যাই বয়স হোক, কিন্তু আপনার মধ্যে একটা সতেরো আঠেরো বছরের ছেলে মেয়েদের মতো বুদ্ধি, আপনাদের আপনার বুদ্ধিটা ঠিক ম্যাচুরিটি নেই। হ্যাঁ, তো আপনাদের বলা হচ্ছে যে আপনাদের বুদ্ধিটা একটু কারো কাছ থেকে পরামর্শ নিয়ে হোক, যেভাবেই হোক, একটু ভালোভাবে বুদ্ধি করে চলতে। তো আর একটা হচ্ছে, এটা কোনো জায়গায় যাওয়ার, মানে কোর্ট কোর্ট বা কোনো জায়গায় যাওয়ার জন্য একটা, বা কোনো বিজনেসের জন্য একটা আলোচনা করছেন, কিছুই নয়, এটা একটা সামান্য একটা মানে আলোচনা, কোনো জায়গায় যাওয়ার হোক, কোনো জায়গায় বিজনেস ব্যবসার ব্যাপারে হোক, বা কোর্টের কোনো কিছু থাক, সেই ব্যাপারে একটা জানার ব্যাপার রয়েছে, সেটা জানতে চাইছেন বা আলোচনা করছেন। এখানে দেখুন ফোর অফ কাপস এসছে। তো ফোর অফ কাপসে কিন্তু আপনারা মন খারাপ করে তিনটে কাপ নিয়ে বসে আছেন, আর একটা কাপ কিন্তু দিচ্ছেন ইউনিভার্স, কিন্তু আপনারা দেখছেন না। যেই দিক এখান থেকে কিন্তু দিচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা যে ইউনিভার্স কিন্তু এখানে হাত বাড়িয়ে দিচ্ছেন, তো উনি কিন্তু খেয়ালই করছেন না, আপনাদের কিন্তু অপরচুনিটি আসছে, কিন্তু আপনাদের মাইন্ডটা নেগেটিভ থাকাতে আপনারা দেখতে পাচ্ছেন না। তাই জন্য আপনাদের পজিটিভ হতে বলা হচ্ছে। আপনারা পজিটিভ হলে তবেই না দেখতে পাবেন যে সুযোগ সুবিধাগুলো কি আসছে। সে সুযোগ সুবিধা আসলেও কিন্তু আপনি রেডি নয়, আপনি সেই রেডি নয় এই সুযোগটা নেওয়ার জন্য, নেগেটিভ মন নিয়ে বসে আছেন। তারপর যে স্টার কার্ড এসছে, তো নিউ বিগিনিং তো আপনাদের হচ্ছেই। বিজনেস, যে কোনো বিজনেসে যান বা যে কোনো কাজের আপনারা একটা চেষ্টা করছেন বা চিন্তাভাবনা করছেন, হ্যাঁ, সেটা কিন্তু হবে। সেই ফিলিংসটা কিন্তু নিয়ে আসুন আপনাদের মধ্যে। স্টার কার্ড মানে খুব সুন্দর কার্ড, একটা পজিটিভ কার্ড। আপনাদের পজিটিভ দিক হচ্ছে ফিউচার, ফিউচার কিন্তু পজিটিভ আসছে, আপনারা আশা রাখুন, হ্যাঁ, হোপ রাখুন। এটাই বলা হচ্ছে যে খুব ভালো কার্ড এসছে, আপনার আগামী দিন ভালো হতে চলেছে। আপনারা এই হ্যাংম্যান হ্যাংম্যান পজিশনে থাকবেন না। এটা তো এটাও মানে একটু বুদ্ধি কমেই বোঝায়। দেখুন এখানেও যেমন পেজ অফ সোর্স সোর্স এসছে, বুদ্ধিটা বাচ্চাদের মতো, এখানেও কিন্তু তাই এসছে। দেখুন আপনি উল্টো দিক করে দাঁড়িয়ে আছেন, তো আপনি যদি সোজা দিকে করে না দাঁড়ান বা সোজা হয়ে না চলেন বা বুদ্ধি চোখটা যদি সোজা দিকে না রাখেন, আপনি কি করে এ হবে? আপনার মধ্যে তো সেই ফিলিংটাই আসবে না। সেই ফিলিংসটা না আসলে তো আপনি স্টাক হয়ে থাকবেন, সেই ফিলিংসটা আপনার মধ্যে নেই। তাই বলছে যে আপনাকে এখানে সোজা হয়ে চলতে এবং আপনার দৃষ্টিটা সুন্দরভাবে সোজা রাখতে, তাহলেই কিন্তু আপনার মধ্যে পাওয়ার আসবে, আপনার মধ্যে কিন্তু সাকসেসফুল হবে। আপনি যে কোনো সিচুয়েশানে থাকলে আপনি কিন্তু সেখান থেকে তাহলেই বেরোতে পারবেন। এমনকি আপনার মধ্যে যদি ধরুন কোনো ব্যাপারে যদি আপনি ঠিক করতে পারছেন না কি করবেন কি না করবেন, কারোর থেকে আপনি পরামর্শও নিতে পারেন। সে পরামর্শটা নিলেও কিন্তু আপনাদের কাজ হবে। সেই দিকে আপনারা লক্ষ্যটা রাখুন, লক্ষ্যটা ঠিক রাখুন। উল্টো হয়ে দাঁড়িয়ে আছেন দেখছেন তো, এরকমভাবে ছুটলে হবে না। ছুটবেন যখন দেখে শুনে বুঝে ছুটুন। গোল পূরণের জন্য যাচ্ছেন কিন্তু আপনার কোনো প্ল্যান করেননি, ছুটছেন, হ্যাঁ, যে একটা গোল পূরণের উদ্দেশ্যে আপনি ছুটে যাচ্ছেন, কিন্তু আপনাকে চিন্তা করতে হবে যে আমি কী জন্য যাচ্ছি, কোথায় যাচ্ছি। সেইগুলো যদি আপনি এখন না চিন্তাভাবনা করে আপনি যদি এখন ছোটেন তাহলে কি হবে, মানে পরিশ্রমটাই হবে, কোনো কাজে লাগবে না। তো সেই জন্য বলা হচ্ছে আপনাদের কিন্তু দেখে শুনে বুঝে তবেই আপনারা ছোটাছুটি করুন। আপনারা রয়েছেন এরকম একটা বুদ্ধি নিয়ে, তাহলে সেখানে কি করে এগোবেন বলুন তো? কিন্তু আপনাদের কিন্তু স্টার কার্ড এসছে, যেহেতু স্টার কার্ড এসছে তো আপনাদের কিন্তু পজিটিভ দিক রয়েছে। সেই পজিটিভ দিকটা কিন্তু এই ছেলে মানুষের বুদ্ধিটাকে সরিয়ে আপনাদের কিন্তু ভালো বুদ্ধি নিয়ে আসতে হবে, তবেই কিন্তু আপনারা এই জায়গাটা দেখতে পাবেন, নাহলে কিন্তু দেখতে পাবেন না। হুম আর কিং অফ পেন্টিকেলস এসছে, এখানে গ্রোথ আছে, সাকসেস আছে, হ্যাঁ, বুদ্ধি আছে। সেই বুদ্ধিটাকে আপনার ভালো জায়গায় আনতে হবে। মানে বুদ্ধিটা আপনার উল্টো চলছে, সেই বুদ্ধিটাকে আপনাকে সোজা দিকে নিয়ে আসতে হবে। যদি গ্রোথ রয়েছে, হ্যাঁ, এই আপনার যদি মনে করুন যে যে কোনো কাজের দিকে যদি আপনারা ঠিকভাবে পরিচালনা করতে পারেন নিজেকে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এগিয়ে যাবেন। তাহলে কিন্তু আপনার এই স্টারের কার্ডটা যে এসছে, এই স্টারের জায়গায় আপনাকে মানে আপনি পৌঁছাতে পারবেন। আর যদি আপনি এরকমভাবেই চলাফেরা করেন, হ্যাংম্যানের মতো থাকেন উল্টোভাবে, বা সতেরো আঠেরো বছরের বাচ্চাদের মতো বুদ্ধি থাকে আপনার, তাহলে আপনি স্টারের জায়গায় যাবেন কি করে? যখন যেমন এখানে দেখুন ইউনিভার্স দিচ্ছেন, ইউনিভার্স কিন্তু একটা উপহার দিচ্ছেন আপনাকে, একটা কাপ দিচ্ছেন, যেই দিক এখান থেকে কিন্তু দিচ্ছেন। তো এখান থেকে যখন দিচ্ছেন, আপনি কিন্তু এতটাই আপনার মাইন্ডটা নেগেটিভ হয়ে আছে যে আপনি ওটা খেয়ালই করছেন না, আপনি দেখছেনই না। হ্যাঁ, তো না দেখলে অপরচুনিটি এসে তো আপনার কাছ থেকে লিভ নিয়ে নেবে, চলে যাবে। হুম, সে তো থাকবে না, আপনি তো তাহলে পাবেন না। তাই জন্য আপনাকে কিন্তু খুব সঠিক নাহলে কোনো মানুষের থেকে সাজেশান নিন বা হিলিং নিন, আমি বলবো। তাহলে কোনো হিলারের কাছ থেকে হিলিং নিতে পারেন বা কোনো ভালো গাইডেন্স নিতে পারেন কারোর থেকে। তাহলে কি আপনার গ্রোথটা হবে, সাকসেসও হবে, আপনি কিন্তু একটা ভালো জায়গায় আসতে পারবেন। এটাই আগামী সপ্তাহে আপনাদের এই প্রেডিকশান আসছে, তাই ছোট্ট করেই করলাম। সবাই ভালো থাকবেন আশা করি। আর ভিডিওটা দেখে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আজকের মতো টাটা।